আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমার ভিডিও টপিক হলো ফ্ল্যাট বাসার মধ্যে দেশি মুরগি কীভাবে পালবেন। তার জন্য মূলত আপনাকে প্রথমে একটা খাঁচা কিনতে হবে এবং খাঁচার সাইজ 18 বাই 20 হতে হবে। একটু বড় সাইজের খাঁচা, যাতে মুরগিটা বড় হওয়ার পর সুন্দরভাবে একটু হাঁটাচলা করতে পারে, এদের বডি ফিটনেসে যাতে সমস্যা না হয়। এবং দ্বিতীয়ত আপনাকে মুরগি কিনতে হবে, একদম ছোটো মুরগি না কিনে একটু বড় সাইজের মুরগি কিনবেন, যেমন 1 মাস বয়সী বা 1.5 মাস বয়সী এরকম বাচ্চা কিনবেন। আর ছোটো বাচ্চা যদি কিনেন তাহলে আপনাকে কেনার পর বাচ্চাকে ব্রুডিং করতে হবে, মানে আলোর নিচে রাখতে হবে। তো আমার মতামত হলো একটু বড় সাইজের মুরগি কিনবেন, যাতে মুরগিগুলো ভালো থাকে এবং যাতে ঠান্ডাজনিত সমস্যায় না মারা যায়। এরপর মুরগিকে আপনি খাবারের জন্য একটা পাত্র কিনবেন আর পানির জন্য একটা পাত্র কিনবেন। এদেরকে দুই বেলা পানি দিবেন, সকালে এবং সন্ধ্যার আগে। আর মুরগিকে খাবার দিতে হবে তিন বেলা, সকালে, দুপুরে আর হলো বিকেলের দিকে। দুপুরের দিকে ভাত দিতে পারেন বা সচরাচর শাকসবজি এবং ফ্ল্যাট বাসার মধ্যে উচ্ছিষ্ট খাবার যেগুলো থাকে সেগুলো মুরগিকে দিতে পারেন। আর মুরগির মলমূত্রগুলো প্রত্যেক দিন পরিষ্কার করতে হবে। এগুলো টেরে সহ ওয়াশরুমে নিয়ে যাবেন এবং সেখানে পানি দিয়ে কোনো একটা লাঠি দিয়ে ময়লাগুলো আলগা করে বেশি পরিমাণ পানি ঢেলে সেগুলো পরিষ্কার করতে হবে এবং প্রত্যেক দিন পরিষ্কার করতে হবে যাতে ময়লা না জমে থাকে। ময়লা জমে থাকলে দেখবেন দুর্গন্ধ বের হয়ে ঘরের মধ্যে চলে আসবে। তার জন্য আমি প্রত্যেক দিনই পরিষ্কার করি আর আপনারাও করতে হবে, তাহলে দেখবেন কোনো গন্ধ বা দুর্গন্ধ এরকম ছড়াবে না। এভাবে মুরগি পাললে 6 মাস বয়সে দেখবেন মুরগি ডিম পাড়া শুরু করবে। তো ডিম পাড়ার সময় মুরগিকে আপনি গ্রিড খাওয়াতে পারেন বা অনেকে লেয়ার লেয়ার এক খাওয়ায়। তো আমি এসব কিছুই খাওয়াইনি, আমি দেশিভাবে গ্রামে যেরকম মুরগি পালে সেরকম একদম দেশি পদ্ধতিতে মুরগি পালি, কোনো ধরনের ফিড বা গ্রিড এসব খাওয়াই না। তো এরকমভাবে আপনিও মুরগি পালতে পারেন। আর এই দুইটা ছোট ছোট মুরগি, এগুলো আমি 30 30 60 টাকা দিয়ে কিনেছিলাম, এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে। দেখুন এই যে এই কালো মুরগিটার পাশে যে মুরগিটা দেখতে পাচ্ছেন সেই মুরগিটার এখন বয়স 1.5 বছর হবে। আর সেই মুরগিটা এখন প্রত্যেক দিন ডিম পাড়ে। আর এটা হলো আমার প্রায় 1.5 বছর আগের ভিডিও। তখন গ্রাম থেকে আমার নানি একটা মোরগ আর একটি মুরগি কিনে আনে। তো মুরগিটাকে পালি, কারণ মুরগিটা তো ডিম দেয়। আর রাতাটা অনেকটাই বড় হয়ে গিয়েছিল আর অনেক শব্দ করছিল আশেপাশে, তার জন্য রাতাটাকে জবাই করে দিতে হয়েছে। আর যে মুরগিটা ছিল সেই মুরগিটাও অনেকগুলো ডিম পেরেছে। রাতাটা মাত্র কয়েকদিন ব্রিডিং করেছিল, মাত্র 2 থেকে 3টা বীজ ডিম হয়েছিল। আর সেগুলো মুরগিটা ভালোভাবে তা দিতে পারেনি, তার জন্য ডিমের মধ্যেই বাচ্চা মারা গিয়েছে। তো সোনালি মুরগিটার ভিডিও ছিল ছোটোকালে, সেটাই শেয়ার করলাম অনেকদিন পর।